শান্তি ও সংঘর্ষ পুরোপুরি বিপরীতধর্মী দুটি বিষয়। অধিকাংশ মানুষই চায় পৃথিবীতে শান্তি বিরাজ করুক, তবুও পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছোট বড় সংঘাত চলতেই থাকে। সংঘাত ও শান্তির এই ডায়নামিক্সগুলোকেই আলোচনা করা হয় Peace and Conflict Studies বিভাগে। সেই সাথে আলোচনা করা হয় সংঘাতগুলোর বাস্তবিক সমাধান প্রদানের মাধ্যমে কিভাবে একটি সুন্দর পৃথিবী গড়ে তোলা যায়। সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির অন্তর্গত এই ডিপার্টমেন্টে চালু রয়েছে চার বছরব্যাপী অনার্স, এক থেকে দেড় বছরব্যাপী মাস্টার্স এবং প্রফেশনাল মাস্টার্স প্রোগ্রাম। কারিকুলাম সাজানো হয়েছে রাজনীতি, অর্থনীতি, মানবাধিকার এবং আইনের বিভিন্ন মৌলিক বিষয়ের সমন্বয়ে। সেই সাথে রয়েছে উচ্চতর রিসার্চ সংক্রান্ত নানা কোর্স। পিস অ্যান্ড কনফ্লিক্ট ডিপার্টমেন্টে আসন সংখ্যা চল্লিশ, বিশটি আসন মানবিক, পনেরোটি বিজ্ঞান ও পাঁচটি আসন ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের জন্য বরাদ্দ আছে। এই বিভাগে পড়তে হলে ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ন্যূনতম বারো নম্বর এবং বাংলা বা ইলেকটিভ ইংলিশে ন্যূনতম বারো নম্বর পেতে হবে। গত বছর মানবিক বিভাগ থেকে নয়শো পঞ্চাশ পজিশনধারী শিক্ষার্থীরাই এই বিভাগে পড়ার সুযোগ পেয়েছে। তবে বিজ্ঞান ও ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য কিছুটা পেছনের দিকের মেরিট পজিশন নিয়েও এই বিভাগে ভর্তি হওয়া সম্ভব। Peace and Conflict Studies বিভাগের শিক্ষার্থীদের জন্য বিসিএস এর শিক্ষা ক্যাডার না থাকলেও বেসরকারি সেক্টরে রয়েছে সুবিশাল সম্ভাবনা। বিভিন্ন এনজিও, মানবাধিকার সংস্থা ও আন্তর্জাতিক সংস্থায় কাজ করার সুযোগ আছে। উচ্চশিক্ষা ও গবেষণার জন্য প্রতি বছর বহু শিক্ষার্থী বিদেশ গমন করেন। এছাড়া গতানুগতিক বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও ব্যাংকেও এই বিভাগের শিক্ষার্থীরা চাকরি করতে পারেন। মানবাধিকার, সাম্প্রতিক সংকট এবং কিছুটা ভিন্ন ধারার পড়াশোনা যদি তোমার আগ্রহের বিষয় হয়ে থাকে, তাহলে পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজই হতে পারে তোমার জন্য আদর্শ বিষয়।